Hello guys, welcome to my channel Classic Bike Rider. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো আজকে একটু সকাল বের হলাম, প্রতিদিনই বের হই, আজকেও প্রতিদিনের মতো বের হলাম। সো দেখা যাক আজকে অফিসের আগে কতটা রাইড শেয়ার করতে পারি। বারিধারা ডিওএইচএস।
ভাই।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ওর pathao অ্যাপস নাই তো, আমি ইয়া করে দিলাম আর কি।
আচ্ছা ভাইয়া,
ওর কত আসতেছে এটা এখন?
137 টাকার মতো দেখাইছে ভাইয়া।
আমার তো এখানে 105 টাকা দেখাচ্ছে, আপনারটাতে কত দেখায়? আচ্ছা, এখন 118 টাকা দেখাচ্ছে, কারণ আমার তো ডিসকাউন্ট আছে আর কি। আচ্ছা, 120 টাকা দিয়ে দিব আর কি। ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, সকালের প্রথম ট্রিপটি নিয়ে নিলাম। ভাইয়াকে নিয়ে যাচ্ছি নামাপাড়া থেকে বারিধারা ডিওএইচএস। মানিকদি নামাপাড়া রাস্তার অবস্থা খুবই খারাপ। যেহেতু আমার এলাকার কথা আমি বলি, এই রাস্তা কোনোদিন ঠিক হবে কিনা কোনো ভরসা পাচ্ছি না। 117 টাকা আসছে ভাইয়া। হ্যাঁ, না না ভাইয়া, সকাল সকাল বেরোইছি, ভাঙতি পাবো কই। ধন্যবাদ ভাইয়া। আঞ্জুম হোসেন না ভাইয়া? আলহামদুলিল্লাহ, আর একটি ট্রিপ নিয়ে নিলাম। ভাইয়াকে নিয়ে যাচ্ছি নাবুইসকো থেকে কমলাপুর। দেখা যাক কতক্ষণ সময় লাগে ভাইয়াকে নামাইতে। 119 টাকা আসছে ভাইয়া।
120 টাকা না?
বাংতি হবে না মনে হয় ভাইয়া।
5 টাকা দুইটা কয়েন নিতে হবে ভাই।
দেন, সমস্যা নাই তো। ধন্যবাদ।
লোকেশন তো দেখছেন না?
জি জি।
গুলশান 1-2 এর মাঝামাঝি।
আলহামদুলিল্লাহ, আরেকটি ট্রিপ তুলে নিলাম। ভাইয়াকে নিয়ে যাচ্ছি কমলাপুর রেল স্টেশন থেকে গুলশান 1 আর 2 এর মাঝামাঝি। সো দেখা যাক কতক্ষণ সময় লাগে ভাইয়াকে নামাইতে। 167 টাকা আসছে ভাইয়া। কি যে জ্যাম রাস্তায়, আল্লাহ ইয়ার। ভাঙতে হবে না ভাইয়া।
তো কোনো নাই।
না না, হবে না। আলহামদুলিল্লাহ, ট্রিপটি সম্পূর্ণ করলাম। ভাইয়ার কাছে টাকা নাই, উনি বিকাশে দিছে 100 টাকা আর ক্যাশে দিছে 70 টাকা, টোটাল 170 টাকা। ভাড়া এসেছিল 167 টাকা। সো এখনো আমার অফিসের মিনিমাম 1 ঘন্টার মতো বাকি আছে। সো দেখি কোনো কল পাই কিনা, হলে যাব, না হলে ডাইরেক্ট অফিসে চলে যাব।